আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরও একটি ভিডিওতে নটরডেম কলেজ সংক্রান্ত বা Notre Dame Holy Cross Saint Joseph college admission related. So এই ভিডিওতে আমরা কথা বলবো এরকম পাঁচটা জিনিস নিয়ে, যে পাঁচটা জিনিস তোমরা যদি করো তাহলে NDC তে চান্স হবে না, এটা নিশ্চিত। অর্থাৎ আমরা সেগুলো সম্পর্কে জানতে চেষ্টা করছি যে যেই ভুলগুলা অ্যাকচুয়ালি স্টুডেন্ট অনেক সময় করে থাকে এবং সেই ভুলের কারণে নটরডেমে চান্স হয় না। তো আমরা একটা একটা করে সবগুলো ভুল নিয়ে আসলে পর্যালোচনা করবো এবং আমার নিজের অভিজ্ঞতা এবং আমার স্টুডেন্ট পড়ানোর অভিজ্ঞতা থেকে আমি এই ভুলগুলো লিখেছি। হয়তো আরও অনেক মিস্টেক্স থাকতে পারে, সেগুলো নিয়ে হয়তো আরও অন্য কোনো দিন আমরা কথা বলবো ইনশাল্লাহ। আমি Aquib Ahmed Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে এবং আমি একজন এক্স নটরডেমিয়ান, অর্থাৎ আমি নটরডেমের একজন সাবেক শিক্ষার্থী। আসো আমরা শুরু করি। বিসমিল্লাহ। এক নাম্বার, না বুঝে মুখস্থ করলে, অর্থাৎ কনসেপ্ট ক্লিয়ার না রেখে শুধুমাত্র রিডিং পড়ার জন্য পড়ে গেলে অথবা মুখস্থ করার জন্য পড়ে গেলে ব্যাপারটা সমস্যা। কারণ নটরডেমে ডিরেক্ট কোয়েশ্চেন কম হয়, ইনডিরেক্ট কোয়েশ্চেন বেশি হয়। মানে কি ভাইয়া? মানে হচ্ছে যে তোমাকে কখনো নটরডেমে এই প্রশ্নটা আসবে না যে F is equal to what, M A, M V, M U নাকি এম টি। এই কোশ্চেন নটরডেমে আসার সম্ভাবনা অনেক কম, নাই বলতেছি না, সম্ভাবনা কম। তাহলে কি আসতে পারে ভাইয়া? আসতে পারে যে বল নিচের কোন দুটি জিনিসের উপরে নির্ভর করে বা বল নিচের কোন জিনিসের উপর নির্ভর করে না। অপশন এ ভর, অপশন বি ত্বরণ, অপশন সি সরণ, অপশন ডি উপরের সবগুলি। এরকম কনফিউশন রিলেটেড, কনফিউশন সৃষ্টিকারী প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতে পারে। সেজন্য না বুঝে বা কনসেপ্ট ক্লিয়ার না করে বা বেসিক ক্লিয়ার না করে তুমি যদি শুধু পড়ার জন্য পড়ে যাও তাহলে একটা বড়সড় ধরা খাবা পরীক্ষার হলে গিয়ে। কারণ দেখবা যে প্রশ্নগুলো আসলে টিপিক্যাল প্রশ্নের মতো সোজা না। যার কনসেপ্ট ক্লিয়ার তার জন্য অনেক সোজা, যার কনসেপ্ট ক্লিয়ার না তার জন্য সমস্যা। অনেক সময় গ্রাফ আঁকতে দেয়, মানে গ্রাফ এঁকে অপশন দেয়, বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে, ঘুরায় দেয়, রিভার্স কোয়েশ্চেন করে। এই জিনিসগুলোর জন্য জাস্ট কনসেপ্ট দরকার, আর কিছু না, ঠিক আছে? দুই নাম্বার, সময় ধরে প্র্যাকটিস না করলে। দুইটা পয়েন্ট এখানে আছে অ্যাকচুয়ালি। এক, প্র্যাকটিস না করলে। দুই, সময় ধরে প্র্যাকটিস না করলে। অর্থাৎ তুমি অনেক প্র্যাকটিস করলা কিন্তু সময় ধরে প্র্যাকটিস করলা না, অর্থাৎ টাইম লিমিটের মধ্যে রেখে প্র্যাকটিস করলা না, দেখবা যে পরীক্ষার হলে তোমার সময়ের সময়ের স্বল্পতা হচ্ছে। আমার কথা যদি বলি, আমি নটরডেমে রিটেন পরীক্ষা এক ঘন্টা পরীক্ষা ছিল আমাদের, আমার পঁয়ত্রিশ মিনিটের মধ্যে সবগুলো আমার পঁয়ত্রিশ মিনিটের মধ্যে সবগুলো অ্যান্সার লেখা শেষ হয়ে গেছিলো। একটা প্রশ্ন নিয়ে কনফিউশন ছিল, ওটা নিয়ে আমি বেশ কিছুক্ষণ আর দশ থেকে পনেরো মিনিট আমি খালি বসাইছিলাম আর কি, কিছু পারতেছিলাম না ওইটা আর কি। একটা বা দুইটা, একটা ম্যাথের প্রশ্ন, একটা কেমিস্ট্রির প্রশ্ন সম্ভবত মনে পড়ে। সুতরাং আমার কিন্তু প্রবলেম হয় নাই টাইমে টাইম লিমিট নিয়ে, বাট অনেকেরই ওই প্রশ্নেই সময় নিয়ে অনেক সমস্যা হয়েছে। সময় নিয়ে সমস্যা হওয়ার পর অনেকে চান্স পাইছে, সময় নিয়ে সমস্যা হওয়ার পর অনেকে চান্স পায় না, অনেক ধরনের ব্যাপার আছে। বাট আমার পার্সোনালি প্রবলেমটা হয় নাই, কারণ আমি অলওয়েজ টাইম ধরে প্র্যাকটিস করতাম।
অনেকে আছে যে প্র্যাকটিসই করে না, তাদের জন্য তো আরও দুঃসংবাদ, কারণ প্র্যাকটিস না করলে তোমার ওই প্রবলেম সলভিং স্কিল থাকবে না এবং তুমি পরীক্ষার হলে বসে অ্যান্সার করতে পারবে না ঠিক মতো। সুতরাং প্র্যাকটিসও করতে হবে, সময় ধরেও প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ, এটা ভেরি ইম্পর্টেন্ট। তিন নাম্বার পয়েন্ট ভেরি ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখো। এই পয়েন্টটা হচ্ছে যারা টিপিক্যাল টপার তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, যে তুমি যদি টপার হয়ে থাকো, অর্থাৎ তোমার স্কুলের তোমার রোল যদি এক থেকে দশের মধ্যে হয়, তুমি যদি তোমার পিইসি জেএসসি পরীক্ষাগুলোতে গোল্ডেন এ প্লাস পেয়ে থাকো এবং এসএসসিতেও খুব ভালো পরীক্ষা দিয়ে থাকো, তোমারটা দেখে বাকিরা পাশ করে, এরকম লেভেলের টপার যদি তুমি হও, তাহলে তোমার জন্য এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। কোনো অবস্থাতেই ওভার কনফিডেন্ট হওয়া যাবে না, কারণ there is no guarantee যে তুমি তোমার স্কুলের ফার্স্ট বয়, তুমি তোমার বোর্ডের ফার্স্ট বয় দেখে নটরডেমে তুমি চান্স পাই যাওয়া, এই ধরনের গ্যারান্টি নাই। সুতরাং তোমাকেও বাকিদের মতোই কষ্ট করে চান্স পাইতে হবে। নটরডেমে যদি ওই গ্যারান্টি থাকতো তাহলে তো নটরডেম আসলে বাকি কলেজগুলোর মতো ডিরেক্টলি বোর্ডের মার্কস অনুযায়ী ভর্তি করাতে পারতো, বাট তা তো তারা করায় না, তারা একটা আলাদা পরীক্ষা নেয়। কেন? কারণ তারা অন্য কিছু জিনিসপাতি যাচাই করতে চায় যেগুলো আসলে বোর্ডের পরীক্ষায় যাচাই হয় না। সুতরাং তুমি যেই পরীক্ষাগুলা দিয়ে তুমি টপার, সেই পরীক্ষাগুলোকে নটরডেম আসলে গুনতেছে না। ঘটনাটা এরকম না, কারণ তুমি টপার হয়েছে হচ্ছে তোমার বোর্ডের পরীক্ষাগুলো দিয়ে, স্কুলের পরীক্ষা দিয়ে, বাট নটরডেম এই জিনিসগুলোকে গোনা ধরতেছে না। নটরডেম বলতেছে তুমি আমার এখানে এসো, ক্যাম্পাসে এসে পরীক্ষা দাও, এই পরীক্ষায় তুমি যদি ভালো করতে পারো তাহলে তোমাকে আমি নিব, রাইট? সো তুমি কনফিডেন্ট হচ্ছ কি নিয়ে? তোমার বোর্ডের রেজাল্ট দেখে, স্কুলের রেজাল্ট দেখে, এগুলো নটরডেমে কোনো হিসাবে নাই। তুমি নটরডেমে যাও, পরীক্ষা দাও, নিজেকে যোগ্যতা প্রমাণ করো, নিজের যোগ্যতা, এবং চান্স পাও। সুতরাং কোনো অবস্থাতেই ভাই ওভার কনফিডেন্ট হয়েও না যে আরে আমার তো চান্স নিশ্চিতই, এরকম তোমাকে কিন্তু মানুষ ওভার কনফিডেন্ট বানাবে, তুমি নিজে ওভার কনফিডেন্ট হবা না। তোমার বন্ধু বান্ধব বলবে আরে তুই তো নটরডেমে, তোর তো নটরডেমে চান্স নিশ্চিত। তোমার বাপ মা তোমাকে বলবে যে আমার ছেলে নটরডেমে চান্স না পাইলে আর কে পাবে? তোমাকে আত্মীয় স্বজন তোমাকে বলবে যে আরে ওর ভাব, ও ভাবি নটরডেমে তো হয়ে গেছে, আপনি ঢাকায় বাসা কোথায় নেবেন এটা নিয়ে চিন্তা ভাবনা করা শুরু করেন। এরকম তোমাকে মানুষ ফুসলাবে, মানুষ তোমাকে হচ্ছে তেল মারবে, আর তোর তো নটরডেম নিশ্চিত ভাই, ডেফিনেটলি। সো এই জিনিসগুলো তুমি তুমি হাম্বল থাকবা, তুমি জানো যে তুমি চান্স পাবা, বাট তাও তুমি হাম্বল থাকবা এবং তুমি তোমার বেস্ট এফোর্ট দিবা, পড়াশোনা করবা, দেন পরীক্ষা দিবা, দেন হইলে তো ভাই ভাব নিবাই অফকোর্স, বাট তার আগে না, ঠিক আছে? ওভার কনফিডেন্ট কোনো অবস্থাতেই হওয়া যাবে না। চার, পরীক্ষার হলে নার্ভাস হয়ে গেলে বা ভয় পেলে এই জিনিসটা হয়, এবং অনেকগুলো কারণ আছে। কারণ বেসিক্যালি তোমাদের ninety eight percent ninety nine percent মানুষের জীবনে this is the first ever admission test. অনেকে হয়তো এর আগে হ্যাঁ ক্যাডেটে পরীক্ষা দিছো বা অন্য যা বিভিন্ন স্কুলে অ্যাডমিশন টেস্ট দিছো বিভিন্ন সালের, অনেকে হয়তো অলিম্পিয়াড অলিম্পিয়াড দিছো, তাদের একটা অভিজ্ঞতা আছে এই ধরনের প্রশ্ন সলভ করার, টেস্ট সলভ করার, যেখানে টেস্ট ফেস করার, যেখানে অনেক মানুষ একসাথে পরীক্ষা দিচ্ছে। বাট ম্যাক্সিমামের জন্যই this is a first time experience, যেখানে এত মানুষ। ফার্স্ট অফ অল তুমি নটরডেমে গিয়ে দেখবা যে লাইন হচ্ছে তোমার নটরডেমের গেট থেকে ওইদিকে হচ্ছে আরামবাগ টারামবাগ পার হয়ে বিশাল দূরে চলে গেছে লাইন, হ্যাঁ শাহজাহানপুর পর্যন্ত লাইন চলে যায় অনেক সময়। এত মানুষ এবং প্রত্যেকের সাথে দুজন করে গার্ডিয়ান আসে, ভিড়ে নটরডেম পুরো মনে প্যাকড হয়ে যায় এবং বিভিন্ন সেটে সেটে পরীক্ষা হয়। তো তুমি যখন যাবা দেখবে পোলাপান পড়তেছে, কেউ পরীক্ষা দিয়ে বের হচ্ছে, কেউ কান্নাকাটি করতেছে, কেউ কারো মা পানি খাওয়াচ্ছে, জুস খাওয়াচ্ছে, একটা ক্যাওয়াস। এই ক্যাওয়াসের মধ্যে তোমার নার্ভাস হয়ে যাওয়াটা খুব স্বাভাবিক। তুমি তুমি দুনিয়ার যা কিছু জানতা সব কিছু তুমি ভুলে যাওয়াটা খুব স্বাভাবিক। তোমাকে মানসিকভাবে শান্ত থাকতে হবে যে whatever it is I will face it, face করবো, পরীক্ষা দিব, যা হবে আল্লাহ ভরসা, আমি আমার বেস্ট দিব, ভয় পাওয়ার কিছু নাই। তুমি ভাববা ভাই এত আমার এগুলো সব আমার কম্পিটিশন, এদের সাথে কম্পিট করে আমি কীভাবে চান্স পাবো ভাই, আমি তো অসপাড়া গা থেকে আসছি, হ্যাঁ দুর্গম জায়গা থেকে আসছি আমি। Don't worry, কোনো কিছু নিয়ে ভাইবো না ভাই, ঠান্ডা মাথায় পরীক্ষা দাও, চিল যাবা। পড়ালেখার সময় প্রচুর প্রেশার now, that's fine. পরীক্ষার হলে চিল, পরীক্ষার দিন চিল, হ্যাঁ এটা হচ্ছে আমার স্ট্র্যাটেজি। পড়বা যখন জান দিয়ে পড়বা, এমন ভাবে পড়বা যে মনে হয় তোমার ভাই নটরডেম না হলে জীবন শেষ, বাট অ্যাকচুয়ালি না। যখন প্রিপারেশন নিবা তখন এরকম প্রিপারেশন নিবা, পরীক্ষা যখন সময় আসবে চিল, হইলে হইলো, না হইলে আলহামদুলিল্লাহ, হইলে আলহামদুলিল্লাহ, না হইলে আলহামদুলিল্লাহ, চিল হয়ে পরীক্ষা দাও, দেখবা চান্স হয়ে গেছে। এটা সব অ্যাডমিশন টেস্টের জন্য সত্য, ঠিক আছে? সুতরাং পরীক্ষা হলে নার্ভাস বা ভয় পাওয়া যাবে না, নার্ভাস হওয়া যাবে না। মানে এটা এখন এটা এখন তুমি বলবো যে ভাই এটা তো আমি নিজে নিজে হই না, যে আসলে আমি আজকে নার্ভাস হবো, এখন আমি খুব নার্ভাস হবো এখন থেকে, এরকম তো না, হ্যাঁ অটোমেটিক্যালি নার্ভাস হয়ে যায় মানুষ। সো কিছু করার নাই, একটু নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে, হ্যাঁ, এবং বিশ্বাস রাখতে হবে নিজের উপরে। মানে এই তিন আর চার কিন্তু একে অপরের মানে কন্ট্রাডিক্টরি পয়েন্ট। তিনে বলতেছি ওভার কনফিডেন্ট হইও না, চারে বলতেছি কনফিডেন্ট থাকো। মানে তোমাকে কনফিডেন্ট থাকতে হবে, বাট ওভার কনফিডেন্ট হওয়া যাবে না, ঠিক আছে? ওকে, পাঁচ, এক্সট্রা ইনফো দিয়ে ব্রেন ভরে ফেললে, মাথা ভরে ফেললে। কারণ আমরা নটরডেমের প্রিপারেশন যখন নেওয়া শুরু করি, আমরা কেন জানি আমাদের মনে হয় যে নটরডেমের কোশ্চেন অনেক কঠিন হয়, তাহলে আমরা একটা কাজ করি, এইচএসসি পড়াশোনা কিছুটা শুরু করি, এইচএসসি পরীক্ষা বা কলেজের বই পুস্তক থেকে পড়াশোনা শুরু করি, অনেক অনেক সাধারণ জ্ঞান মুখস্থ করি, অনেক অনেক জিনিসপাতি এক্সট্রা ইনফো দিয়ে ব্রেন ভরে ফেলে, এবং ফলে দেখা যায় যে আসলে পরীক্ষা খুব খারাপ হয়। সুতরাং সবসময় মনে রাখবা যে নটরডেমের প্রশ্ন অ্যাকচুয়ালি এসএসসির বোর্ড প্রশ্ন, বোর্ডের যে সিলেবাস, সেই সিলেবাস থেকে হয়। প্রশ্নের স্ট্যান্ডার্ড হয়তো ডিফারেন্ট হইতে পারে, বোর্ডের প্রশ্নের চাইতে নটরডেমের প্রশ্ন হয়তো একটু ডিফারেন্ট হয়, একটু কঠিন হয়, বাট তার মানে এই না যে তুমি যা দিবা মানে যেরকম মানে যা পড়ছো তার একদম আউট অফ নোয়ার কোশ্চেন দিবে। এসএসসির বইগুলো থেকেই প্রশ্ন বানানো হয়, এসএসসি বইগুলো থেকেই কোশ্চেন করা হয় এবং সেখান থেকেই তোমরা অ্যান্সার করতে পারবা। নিজের উপর বিশ্বাস রাখো এবং এই বোর্ড বইগুলার কনসেপ্ট ক্লিয়ার করো, না বুঝে মুখস্থ না করে কনসেপ্টগুলো ক্লিয়ার করো, ইনশাল্লাহ চান্স হয়ে যাবে। এবং আমার এই গাইডলাইন কোর্সে কি আছে ভাই, কোন সাবজেক্ট থেকে কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোনগুলো পড়তে হবে, এক্সাম হলে বসে কোন ট্যাকটিক্সগুলো কাজে লাগালে চান্স নিশ্চিত হবে এবং কোন কোন ভুল করা যাবে না, কোন কোন ভুল মানুষ করে, সেই ব্যাপারগুলা একটা ফেসবুক গ্রুপ থাকবে যেখানে তোমরা তোমাদের প্রবলেমগুলো জানাতে পারবা, সেগুলো সলিউশন দেওয়ার আমরা চেষ্টা করব, আমি চেষ্টা করব। মাঝে মধ্যে জুম সেশনে তোমাদের সাথে আমি গাইডলাইন শেয়ার করব এবং তার পাশাপাশি দশ সেট ডেমো এক্সামের ব্যবস্থা আছে, যেগুলো প্র্যাকটিস করার মাধ্যমে তোমার অটোমেটিক্যালি তোমার এই প্রবলেম সলভিং স্কিল এবং সময়ের মধ্যে সলভ করার ব্যাপারটা ইমপ্রুভ হবে। এবং এছাড়া কিছু মক ভাইবার ডেমো ভিডিও আমরা আপলোড করবো, যদি ভাইবা হয় নটরডেমে, গত বছর তো হয় নাই, হইলে যাতে তোমরা ভালো পারফর্ম করতে পারো অন্যদের সবার চাইতে। তো সবার জন্য শুভকামনা রইল, এই তো দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, তোমরা আমার জন্য দোয়া করবা, ইনশাআল্লাহ তোমাদের নটরডেম হলিক্রস সেন্ট জোসেফের পরীক্ষাগুলো খুবই ভালো হবে। সবার জন্য দোয়া, ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।